আগামী ষোলো তারিখ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিবস উপলক্ষে জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা এবং কামনা এবং যারা এই সাম্প্রতিক আন্দোলনে শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন গুরুতর আহত তারা সকল আহত আশু সুস্থতা কামনায় দোয়া এবং বিরাট মাহবুব অনুষ্ঠিত হবে এটা ষোলোই আগস্ট চোদ্দ পনেরোই আগস্ট চোদ্দ পনেরোই আগস্ট ফ্রাঁসিস শেখ হাসিনার কর্তৃক ছাত্র জনতা গণহত্যা ছাত্র জনতার উপর গণহত্যার এবং শেখ হাসিনা খুনি শেখ হাসিনা এবং তার খুনি দোষকদের বিচারের দাবিতে অবস্থান করব যোগ করবে এবং ষোলো তারিখে দেশের শ্রীপদান খালেদা জিয়া দীর্ঘায়ু কামনা এবং সুস্থতা কামনা তার জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা এবং সুস্থতা কামনা করা হবে এবং যারা এই সাম্প্রতিক আন্দোলনের ছাত্র জনতা শাহজাত ধারণ করেছেন শহীদ হয়েছেন তাদের রুহের মাত ফরাক কামনা আস্থার কামনা আস্থার শান্তি কামনা এবং যারা গুরুতর আসুস্থ যারা আহত হয়েছেন তাদের আশুটি সেটা কামনায় ষোলোই আগস্ট কর্মসূচি পালন করা হবে আমি আবারও না ইয়ে যাওয়া এবং মোড়া যা করা হবে সারাদেশের দলীয় কার্যালয়গুলো এবং আমাদের যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা আছেন তারা প্রার্থনা করবেন মন্দিরে মন্দিরে তারা গেছে মন্দিরে হ্যাঁ যার যার মানে উপাসনা নয় আপনাদেরকে এটি জানিয়ে রাখলাম আমাদের কর্মসূচি হ্যাঁ আমাদের ঢাকাটা হবে কেন্দ্রীয় কার্যালয় আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও শান্তি ছড়িয়ে গেছে উদ্যোক্তারা এবং যারা এখানে উপস্থিত হয়েছেন সকল হিন্দু ভাই বৌদ্ধ ভাই খ্রিস্টান ভাইদেরকে আমি আমার অঞ্চলের অন্তঃস্থল থেকে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই দুঃসময়ে তার সত্যিকার অর্থে একজন দেশপ্রমিকের একজন সাহসিক বীরের ভূমিকা পালন করতে